সবাইকে জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা। সকাল সকাল চলে আসলাম আমি মল্লিক হার্ডওয়ারে। আর আমাদের নতুন বাড়ি তৈরিতে কিছু রড আর কিছু সিমেন্ট লাগবে। এখন এই রডগুলোকে বেঁধে ভ্যানের উপর চাপাতে হবে। আর রডগুলোকে ভ্যানের উপর চাপিয়ে পুরোপুরি নিয়ে চলে আসি আমাদের বাড়ির একটা পয়েন্টে। তবে মিস্ত্রিরা একটা সময় জমদার গতিতে কাজ করছিল। আর আজকে দুপুর দিকে একটা পাটানো দাদা আমাকে একটা দারুণ জিনিস দিয়েছে, আর যেটার মধ্যে রয়েছে পুরোপুরি একটা দামি সোনপাপড়ি। এবারে সেটাকে খাওয়ার পর বিকেলের দিকে করছিলাম ঝালমুড়ি। আর ঝালমুড়ি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে দিও। তবে ঝালমুড়িটা একেবারে হয়েছিল দুর্দান্ত। সন্ধ্যের দিকে ভাগ্নিকে আর ভাইপোকে নিয়ে চলে যাচ্ছিলাম নতুন খাতা করব বলে। তবে ছোটবেলায় এই নতুন খাতাটা একটা আলাদা লেভেলের ছিল, যেটা এখন এত বড় হয়ে যাওয়ার পর সেটার আর অস্তিত্ব খুঁজেই পাই না। এই সুইট ভাইটা আমাকে দিয়েছিল একটা অনেক বড় ঠান্ডা, তার সাথে আমার ভাগ্নি আর ভাইপোকে জুস আর চকলেটও দিয়েছিল। তবে আজকে ভাইপো আর ভাগ্নি আবদার করেছিল তাদেরকে বিরিয়ানি খাওয়াতেই হবে, নাহলে আমাকে একেবারেই মেরেই ফেলবে। <laughs> সেখান থেকে বিরিয়ানি নিয়ে আজকে Mini Vlog শেষ করলাম।